আজকে যে আলাপগুলো করবো এই তথ্যগুলো সারা সারা ভাবে পাইতেছিলাম নানা সূত্র থেকে একই তথ্য এইগুলো এমন তথ্য ভেরিফাই করা যায় না কিন্তু রাজনৈতিক ঘটনা বলি যা যা ঘটতেছে ওই তথ্যের সাথে মিলা যায় অনেক কেন কেনর অর্থ খুঁজে পাওয়া যায় আপনারাও শোনেন আপনারা দেখবেন এক বিশাল ধাঁধা মিলে গেছে কেন কি ঘটতেছে আসেন শুরু করি ও খুব চাপে আছে দুই কারণে প্রথম চাপে আছে সরকার গুমে জড়িত জনের পাসপোর্ট বাতিল করেছে আর দেশ থেকে নিষেধাজ্ঞা দিছে এরা সবাই সেনা অফিসার ও এটা ঠেকাইতে পারি না চেষ্টা করেছিল করলে এই নিয়া আর্মির একটা অংশে খুব আছে কারণ এই তালিকা পূর্ণাঙ্গ না আরও অনেকেরই নাম আসার সম্ভাবনা আছে তাই অনেকেই বিলা ওয়াকারের উপরে এটা দেখলে একদিকের কথা আবার মিস্ত্রি আইসা নিয়ম বহির্ভূতভাবে দেখা করে গেছে ওয়াকারের সাথে এটা আর্মির ন্যাশনালিস্ট অংশ যেটা সবচেয়ে বড় তারাও হইছে বিলা আবার শোনা যেতেছে ওয়াকার নাকি তিনটা প্যাকেট দিয়ে গেছে তো প্যাকেটের মধ্যে কি আছে জানি না কিন্তু ওয়াকাররা প্যাকেট করে ফেলছে প্যাকেটের মধ্যে কইতেছে এমন কোন কমিউনিকেশন ডিভাইস ডিভাইস হয়তো আছে যেগুলা দিয়া ওয়াকারের সাথে ইন্ডিয়া খুব সিকিউর লাইনে কথা কইবার পারবে গুটু করবার পারবে তো যাই হোক তো এখন ওয়াকার যাবে কই তারে এখন কে বাঁচাবে সে ছুটে গেছে খালেদা জিয়ার কাছে সে বিএনপির সাপোর্টটা নিয়ে নিল ন্যাশনালিস্ট আর্মি অফিসার আর সৈনিকদের দেখাইলো দেখো দেখো আমিও তো ন্যাশনালিস্ট দেখো খালেদা জিয়ার সাথে আছি আমি আমার উপরে বিলাহ হকেন। আমি কি তোমার পর চাপটা একটু কমলো তাই না এখন প্রশ্ন হইতেছে কি এমন দায় যে সাথে এসে দেখা করাই লাগলো ইন্ডিয়া চায় তার আরেক দাস এর সাদ ক্ষমতা থেকে উৎখাত হইয়া সামে সিকোনো যেমন রাজনীতি করিয়া গেছে ঠিক তেমনি আওয়ামী লীগ রাজনীতি করু এরা একটা প্ল্যান করিছে সে প্ল্যান দেয় ও আকারের কানে দিছে পানি পড়ার মতো কইরা আচ্ছা এটা ইন্টারেস্টিং কথা বলি হ্যাঁ বাংলাদেশে তিনটা ইন্ডিয়ার সেবাদার শাসক ছিল মুজিব এর সাদার হাসিনা তিনজনের পরিণতি এক ক্ষমতা থেকে উৎখাত আগামীতে যারা ইন্ডিয়ার সেবাদা সহ লাইনে আসপার এই ইতিহাসটা মাথায় রেখেন কামে দিবে বাংলাদেশে ইন্ডিয়ার সেবাদাসদের কোনো জায়গা নাই হাসিনাকে ক্যান ইন্ডিয়া চায় বাংলাদেশে কেন হাসিনার রেয়ানার আন্ডা বাচ্চাদেরকে দিয়া করলো না বা আওয়ামী অন্য কোনো নেতাদের দিয়া করলো না তারা দেখিছে আওয়ামী কোনো ইউনিফাইন ফিগার নাই মানে যারাই দিয়া পুরা আমলিককে লীগকে ইউনিফাইড করা যায় ঐক্যবদ্ধ করা যায় জয় রে চেষ্টা করছে বুঝে গেছে ওরে দে হবে না জয় গল্প খেলিচ্ছে দেখেন ওই ওই নিজের লাইনে ভিড়ে গেছে ওর বুড়ি দেখেছেন মাল টেন দিন রাত কাম কাজ নাই বুড়ি হবি না ফ্ল্যাট নিছে ফ্ল্যাট ফ্ল্যাট বিনা পয়সায় ওই ফ্ল্যাট নিয়ে লিটনের ফ্ল্যাট বানাবি ওই ওর চাকরি যাবে তো যাবি আয় উপার্জন ক্যাঙ্গে করে হবি ওই লিটনের ফ্ল্যাট দিয়ে আয় উপার্জন করবি তো যাই হোক আবার টিউলিপের বোন রূপন দিয়ে ও ধরা গেছে ওই একই ফ্ল্যাট কিচ্ছা ফ্ল্যাট এত পছন্দ ওদের লিটনের ফ্ল্যাট বুঝছাও লিখে রাখেন ববিও ধরা খাবি এনা ওয়েট করেন এগুলো গেলে এমনি এমনি হচ্ছে না এইগুলা কোনো র্যান্ডম ঘটনা না হাসিনার পুরা ফ্যামিলি নেক্সট জেনারেশন যেন মাথা তুলবেন না পারে সে ব্যবস্থা করবে ওয়েস্টার্নরা পশ্চিমারা বুঝছাও তার মানে বুঝেছেন তো হাসিনারের সারা উপায় নাই ইন্ডিয়ার তারাই সামনে রেখে আওয়ামী লীগটা গুছায় শেষ চেষ্টা করবে তার রাজত্ব কিছুটা যদি রক্ষা করবে পারে এখন কেমনে হাজিনাকে বাংলাদেশে এনবি ওই যে শর্ট করে ঢুকে পড়বে কইছিল না ওই শর্ট করে ক্যাংকে করে ঢুকে দিবি সেটার প্ল্যান কি হাজিনাকে ফেরত দিবে ইন্ডিয়া এটা কয়ে গেছে মিছরি আবার আইউ দেন না ইন্ডিয়া কত ভালো হাজিনাকে ফেরত দিচ্ছে হ্যাঁ তাই মনে হচ্ছে ফেরত দিলে তো ওয়াকার সাথে কথা বলা লাগে না ওয়াকার কে সে কন্ডিশন দিছে সেটা হইতেছে তারে এরশাদের মতো নিজ গৃহে অন্তরীণ রাখতে হবে যেমন না না রাখিছিল রাখিছিল করে রাখা লিখবি সেই গৃহ কোনটি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উটি থাকবে হাসিনা আর কি হাসিনার দলকে নির্বাচন করবে দেওয়া লাগবি মির্জা ফখরুল প্রফেসর গিয়া কয়ে আসছে না এটা সাহেব ওটা দেখান যে মির্জা ফখরুল কয়ে আসছে প্রফেসর ইনুসকে তার রেটরিক বদলাইতে হবে তার রাজনীতির ভাষা স্লোগান এই সমস্ত বদলাইতে হবে বক্তৃতা বদলাইতে হবে তার মুক্তিযুদ্ধের কথা বাহাত্তরের সংবিধানের কথা কওয়া লাগবে আর জামাতের সাথে দূরত্ব সৃষ্টি করা লাগবে জামাতে গেলানো লাগবে কি করছে বাহাত্তরের সংবিধানের কথা কইছে মুক্তিযুদ্ধের কথা কইছে লাগিছে এবার মিলিচ্ছে তার মানে ইন্ডিয়া চাইতেছে আওয়ামী লীগের শূন্য স্থান এটা বিএনপি বিএনপিকে দিয়া পূরণ করবি ইন্ডিয়া জানে বিএনপি জিপি ইলেকশনে বিএনপির লোকেরা খুশি হয়ে গেছে যে দাদা কইছে যে জিডপি যে তার চান্স আছে এটা ঠিক যাই হোক আয় আলপে পড়ে শিখছি এই কারণে বিএনপির উপরে বাজি ইন্ডিয়া বিএনপি রে ডিস্টার্ব না ইন্ডিয়া এই পাঁচ বছর এটা কইছে এটা হইতেছে আন্ডারস্ট্যান্ডিং এইবার আপনারা আশেপাশে যা ঘটতেছে তা মিলে যাইতেছে তাই না কেন কোনটা ঘটতেছে ওয়াকার এসে খালেদা জিয়ার কাছে আত্মসমর্পণ করছে আশ্রয় চাইছে ইন্ডিয়ার সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে তাই বিএনপি আকাশে উঠতেছে ক্ষমতা তো চলে আসছে খারান খারান একটু খারান এত তাড়াতাড়ি উল্লাস করেন না হ্যাঁ রে ইন্ডিয়া ডিস্টার্ব দেবে না দেশের মানুষকে ধন তারা খেয়ে বসে থাকবে ভোটের হিসাব জানি না বলা মুশকিল কিন্তু একটা কথা বিএনপি কই আপনাদের যত প্রস্তুতি থাকুক আপনাদের ভোটে হারায় দেওয়া কোনো ব্যাপার না এটা সিরিয়াস টিম যদি কাজ করে তিন মাস মাত্র আপনার বিরোধী শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে যায় কয়েকটা স্ট্র্যাটেজিক মুভ নেয় আপনি হারবেন কি না জানি না কিন্তু আপনার আসন সংখ্যা ব্যাপকভাবে কমায় দেওয়া কেউ যদি এটা করে কি হবি আমি যা যাক কইলাম তা যদি ঘইটা যায় মানে হাসিনা যদি আসে গোপালগঞ্জে যদি ঘাটি গাড়ে আওয়ামী লীগ যদি নির্বাচন করে বিএনপি অজুহাত দিবে আমাদের কি দোষ এরা তো প্রফেসর ইউনুসের সরকার করিছে কিন্তু আমরা জানি বিএনপি ওকে সিগন্যাল না পাইলে প্রফেসর কোনোটাই করবে না বিএনপি যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন করেন তাই বিএনপির কর্মীরা নেতারা লিখে রাখেন লিখে রাখেন এই নির্বাচনে যেটা ক্ষমতা হয়তো নিতে পারবেন কিন্তু রাষ্ট্র চালাইতে পারবেন না পুরা টার্ম পুর করতে পারবেন কিনা আমার সন্দেহ আছে ওই টার্মি আপনাদের শেষ টার্ম হবে আপনারা আর সরকার গঠন করতে পারবেন না জিন্দেগিতে আপনারা এই জুলাই আগস্ট বিপ্লবের চেতনা ধারণ করতে পারবেন না এটা করতে হবে ধারণ এটা মনে করেন না যে আপনাদের হুদায় বদনাম করিচ্ছি হ্যাঁ খুবই বিশ্বাসযোগ্যভাবে ক্যালকুলেট করে দেখায় দেওয়া যাবে কেন আপনারা আর ক্ষমতা আসতে পারবেন না যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েট করে আসেন এটার বাইরে আরো দুইটা কারণ আছে আপনাদের রাষ্ট্র চালানোর প্রস্তুতি নাই প্রায় আঠারো বছর আগে যারা মন্ত্রী ছিল তারা কেউ আর কর্মক্ষম না আপনাদের সরকার হবে কুসি কাঁচার মেলা কারই রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা থাকবে না আপনাদের একত্রিশ দফায় তার প্রমাণ আছে ওইটা নিয়ে এত কাঁচা কাজ হয়েছে এটা নিয়ে আলাপ করব নি আরেকদিন দিন আর দুই নম্বর ভারতের সাথে ঘুটু করা বাংলাদেশে মানুষ খুবই খারাপভাবে নেবে তাই খুব খেয়াল সামনে মুরগি পিছে শেয়াল